আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা ওয়ান ইয়ার্স থেকে। চমৎকার এই জমজম স্টিচ কালেকশনগুলো দেখাবো, তো একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে আপনাদের জন্য। তো চলুন প্রথম যে ডিজাইনটা খুলি আমি একটু দেখাই আগে ডিজাইনটা একটু আমি শুরুতে দেখাই। এটা হচ্ছে আপনার যে গলাটা ডিজাইন করা আছে, হাতাতে লেস ওয়ার্ক করা, দেখুন জাস্ট ওয়াও। এরপরে হচ্ছে এটা নিচের পোর্শনটা দেখুন, মাশাআল্লাহ খুব চমৎকারভাবে প্রিন্ট করা। আর এটা হচ্ছে একদম ড্রেসের টোটাল লুকিংটা। আর এটার সাথে আপনারা পাবেন হচ্ছে যে একটা স্টিচ রেডি সালোয়ার, একদম সালোয়ার প্যাটার্নে থাকবে। আর এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই ফার্স্ট ক্লাস ওড়না থাকবে, খুব বড় একটা ওড়না থাকবে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 1150 টাকা। নেক্সট কালারটা দেখুন ভিউয়ার্স, জাস্ট অসাম কালার থাকবে, অসাম কালার। দেখেছেন কত সুন্দর, প্রাইসও পাচ্ছেন খুবই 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 রিজনেবল। এটা থাকবে সালোয়ারটা। ওড়নাগুলো প্রত্যেকটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাবো, কারণ কি যাতে আপনারা বুঝতে পারেন কি কোয়ালিটি এবং কি ফ্যাব্রিক্স। একেবারে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। তো এটা হচ্ছে একদম টোটাল লুকিং, স্ক্রিনশট হবে, স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই কম প্রাইসে পাচ্ছেন, অনেক কম প্রাইসে পাচ্ছেন, 1150 টাকায় এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি জমজম পাচ্ছেন। কারণ জমজম বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট এই প্রাইসে পাওয়া যায় না। 900 টাকাও জমজম আছে, বাট কোয়ালিটি এইটা না, ঠিক আছে? তো ভিউয়ার্স আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা দেখুন লাইট একটা ল্যাভেন্ডার কালার, মাশাআল্লাহ এত সুন্দর এটা ভিউয়ার্স, আমি কি বলবো, খুব চমৎকার ডিজাইন এটা। এটা যে সালোয়ারটা থাকবে, আজকে বেশ কিছু ডিজাইনই থাকবে খুব সুন্দরের ভিতরে। আর এটার ওড়নাটা দেখুন, ও মাই গড, ইস জোস। তো এটা ছিল একদম টোটাল লুকিংটা, স্ক্রিনশট হবে, প্রাইসও খুবই রিজনেবল, 1150 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অবশ্যই অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ঢাকার বাহির থেকে, আর ঢাকার ভিতরে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধু আপনারা প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের কাছে রিসিভ করে আপনার টাকাটা পরিশোধ করে দিবেন। আরও দুইটা ডিজাইন আছে, একটু দেখিয়ে দিই, দেখিয়ে ভিডিওটা আমি একদম ছোট করে শেষ করে দিব। মাশাআল্লাহ কালারটা দেখুন জাস্ট এক্সেলেন্ট। এটা যে সালোয়ারটা দেখেছেন কত সুন্দর সালোয়ার, ওড়নাটা দেখাই দিচ্ছি। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 1150 টাকা। আরও কিছু দেখাই ভিউয়ার্স, দেখুন খুব সুন্দর সব কালেকশন। এটা দেখুন মাশাআল্লাহ জাস্ট অসাম। এটা থাকবে এটা সালোয়ারটা, আর এটার সাথে ওড়নাটা একটু দেখাই দিই, ওড়নাটা একটু দেখাই দিই, জাস্ট জোস। মাত্র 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 1150 টাকা। স্ক্রিনশট হবে এবং ওয়ান ইয়ার্সের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফিজ।